আসসালামু আলাইকুম, মানব সেবা থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য দুইটি প্রোডাক্ট নিয়ে এসেছি। এটা হচ্ছে অ্যাকনি রিমুভ ক্রিম। এটা কার্যকারিতা হচ্ছে যাদের ব্রন এবং ব্রণের দাগ তাদের জন্য একশো পার্সেন্ট কার্যকরী। আর এটা হচ্ছে মেলাজমা ক্রিম, মেস্তা এবং কালো দাগের জন্য একশো পার্সেন্ট কার্যকরী। অ্যাকনি রিমুভ ক্রিম যাদের অতিরিক্ত ব্রন এবং ব্রণের দাগ, যাদের পাঁচ থেকে দশ বছর আগে ব্রন ছিল, এখনো ব্রণের স্পট গুলা রয়ে গেছে, এটা ইনশাল্লাহ স্থায়ীভাবে ভিতর থেকে কাজ করবে, দ্বিতীয়বার হওয়ার কোনো চান্স নেই। আর এটা হচ্ছে মেলাজমা ক্রিম, যাদের মেস্তা এবং কালো দাগ, যা এটার কার্যকারিতা হচ্ছে ভিতর থেকে মেস্তাটা আপনার স্থায়ীভাবে রিমুভ করে দিবে। এটা ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে। আমাদের দুইটি প্রোডাক্টই সরকার অনুমোদিত, বিএসটি অনুমোদিত প্রোডাক্ট। একশো পার্সেন্ট কাজ করে বিদেয় আমরা ফার্মেসি থেকে দিচ্ছি। কোনো সাইড এফেক্ট হওয়ার কোনো চান্স নেই, একশো পার্সেন্ট গ্যারান্টি। যারা ব্রণেরটা নেবেন আমাদেরকে বলে দিবেন, আর যেটা শুধু মেস্তার জন্য নেবেন তাও বলে দিবেন। আর দুইটা একসাথে যদি নেন ব্রন এবং মেস্তা, তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। আমরা সারা দেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি। তাই দয়া করে আজই আমাদের দেওয়া নাম্বারে কল করুন, আমাদের পেজে মেসেজ করুন। ধন্যবাদ।